বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আলোচনা করব মাওলা আলীর মহাশক্তিশালী সর্বসাধন মন্ত্র কি, যে মন্ত্র সাধনায় একজন আশেক তার আত্মচেতনা জাগ্রত হবে, আত্মশুদ্ধি হবে, অসাধ্যকে সাধ্য করা যাবে, অবাধ্যকে বাধ্য করা যাবে, অদেখাকে দেখতে পাবে, নিজের অতীন্দ্রিয় জ্ঞানচক্ষু খুলে যাবে। এই মন্ত্র সাধনায় মাওলা আলীর হায়দারের শক্তি অর্জন করতে পারবে, পাক পাঞ্জাতনের গুপ্ত ইলম জ্ঞান অর্জন করতে পারবে। তার জন্য আগে জানতে হবে মাওলা আলীর সর্বসাধন মন্ত্র কি। আসলে সর্বসাধন মন্ত্র তাকেই বলে যে মন্ত্র আমল করলে সাথে সাথে আল্লাহর রহমত, কারামত ও মৌজেজা নাজিল হয়। যে মন্ত্র সাধনে মাওলা আলীর স্মরণ করলেই অসাধ্য কোনো কাজকে সাধ্য করা যায়, তাকেই সর্বসাধন মন্ত্র বলে। মাওলা আলীর কোন নামে কোন শক্তি আছে তা জানতে হবে। তবে কখন কোন নামে ডাকলে কোন শক্তি লাভ করতে পারব তা জানতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যার মাওলা, আলীও তার মাওলা। আমি আলী হতে, আলী আমা হতে। আমিও আলী একটি নূরের দুইটি খণ্ড মাত্র। আলী হলেন মাওলা আলী, যার অর্থ সকলের অভিভাবক। হায়দার আলী, যার অর্থ আল্লাহর মহাশক্তিশালী সিংহ। আলী আলিউল্লাহ, যার অর্থ আল্লাহর বন্ধু। আলী মুর্তুজা, যার অর্থ আল্লাহর প্রতিভাবাজন। আলী হায়দারে কারার, বৃহৎ মহাশক্তির অধিকারী। আলী মাওলা মুশকিল কষা, যার অর্থ সকল বিপদের বন্ধু। আলী ইমামুল মুত্তাকিন, যার অর্থ সকল মুত্তাকিনদের প্রধান। আলী সৈয়দে সাদেকিন, যার অর্থ সত্যবাদী পথ প্রদর্শক। আরো অসংখ্য পদবী আছে যা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাওলা আলীর হিকমত দান প্রদান করেছেন।
আল্লাহর রসুল বলেন, যে কেউ আমি রাসূলকে পেতে চাও সে যেন আলীর দরজায় কড়া নাড়ে। আলীকে দেখলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখা হয়, কারণ মাওলা আলীর মাঝে রাসূলের সকল গুপ্ত রহস্য লুকায়িত আছে। আমরা আহলে বাইয়াতকে ভালোবাসি, কিন্তু মাওলা আলীর সেই গুপ্ত জ্ঞান শক্তি অর্জন করতে পারি না। কেন? তার কারণ আমাদের প্রত্যেকের ভিতরে আমিত্ব বা খান্নাস শক্তিকে আমরা ত্যাগ করতে পারি না। না পারার কারণে আমাদের ভিতর সত্য আধ্যাত্মিক শক্তি উদ্ভাবিত হয় না। আমাদের ভিতর যতক্ষণ নফসের চেতনা ও নফসের বিচার উদয় হবে না, আমাদের পঞ্চ ইন্দ্রিয় যতক্ষণ পবিত্র হবে না, যতক্ষণ মাওলা আলীর আধ্যাত্মিক শক্তি পরিপূর্ণ অর্জন করতে পারব না, ততক্ষণ কামিয়াবি হাসিল করতে পারব না। এখন সকলে দেখা দেখি পীর হয়ে বসে আছে। বাবা পীর, তার ছেলে এখন পীর, অথবা মুর্শিদ অফাদ হয়েছে, এখন তার অফাদের পর যা এলেম পেয়েছে তাই নিয়ে সে পীর সেজে বসে আছে। আসলে খোঁজ নিয়ে দেখবেন তারা আজও মোরাকাবার সাধনা অতিক্রম করেনি, কারণ তারা বিশাল বড় সাম্রাজ্য গড়ে তুলে সেখানে পীরগিরি করছে। কিন্তু যারা আল্লাহর ওলি, যারা কামিয়াবি হাসিল প্রাপ্ত, তারা কখনো দুনিয়াতে বসবাস করতে আসেনি। তারা দুনিয়ার মোহকে ত্যাগ করে এখনো অসংখ্য আল্লাহর ওলি গুরু মুর্শিদ আছে, যাদেরকে দেখলে আল্লাহর স্মরণ হয়, নিজের সকল কুকামনা বাসনা দূর হয়। তাদের অনুসরণ করো, তাহলে সহজ সরল পথ পাবে এবং সিরাতুল মুস্তাকিমের পথ পাবে, যে পথে আল্লাহর ওলি গুরু মুর্শিদগণ চলে গেছে। তাই আহলে বাইয়াত পাক পাঞ্জাতনের মহব্বত ব্যতীত কেউ সাফায়েত পাবে না। আহলে বাইয়াতের মহব্বত ব্যতীত কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। মাওলা আলীর মহব্বত ব্যতীত কেউ আল্লাহ আল্লাহর রসুলের দর্শন পাবে না। যারা মাওলা আলীর সর্বসাধন মন্ত্র আমল করতে চাও তারা অবশ্যই আহলে বাইয়াত স্বীকার করতে হবে, অর্থাৎ বাইয়াত হতে হবে। বাহ্যিক পবিত্র নয়, আত্মিক পবিত্র হয়ে আল্লাহর ইবাদত করতে হবে। দেখবেন আপনার কথা আল্লাহ শুনবে। আপনি এই মন্ত্র আমল করে যে কাজেই হাত দিবেন সেই কাজ কামিয়াবি হাসিল হবে। তো আসুন সেই মহাশক্তিশালী মাওলা আলীর সর্বসাধন মন্ত্র কি তা জেনে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। আলী হায়দারি মুশকিল কষা, ইয়া আল্লাহ নুরুন জুল জালালি ওয়াল ইকরাম। এই মাওলা আলীর সর্বসাধন মন্ত্র যে কেউ যে কোনো বিষয়ে আমল করতে পারেন, আল্লাহ আপনার সহায় থাকবে। তবে মূলত এই মন্ত্রের সাধনা করতে চাইলে সকাল সন্ধ্যা, ফজর ওয়াক্ত, মাগরিব ওয়াক্ত আমল করতে হয়। তার নিয়ম ও সংখ্যা আছে। আপনি কোথায় থেকে দেখতেছেন তা কমেন্টে জানাবেন, আমরা তার নিয়ম আপনাদের বলে দিব। এবং আপনারা যদি হাকিকতের দর্শন বিষয়ে কিছু জানতে চান তবে কমেন্টে বলবেন, আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে মাওলা আলীর সর্বসাধন মন্ত্র নিয়ে যে আলোচনা করলাম তা যদি আপনাদের ভালো লাগে তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।